দিন কেটে যায়, রাত আসে, রাত পোয়ালেই ভোর। আজকে আমরা ঘুরে দেখাবো কুড়িগ্রাম শহর। পরিশ্রম করলে শরীর বেয়ে পড়ে ঘাম। আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। আমরা যারা এই জেলাকে ভালোবাসি, আসুন এই জেলার মাটিতেই আবার ফিরে আসি। কুড়িগ্রামের সৌন্দর্যগুলোকে তুলে ধরার জন্য সর্বদাই আমি আপনাদের পাশেই আছি। দর্শক মণ্ডলী, আজকে আমরা কুড়িগ্রাম জেলা শহরটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
কুড়িগ্রাম শহর হল বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি শহর, যা রংপুর বিভাগের অন্তর্গত কুড়িগ্রাম জেলায় পড়েছে। এটি মূলত কুড়িগ্রাম পৌরসভা, যা নয়টি ওয়ার্ডে বিভক্ত এবং ধরলা নদীর পাড়ে অবস্থিত। এটি উত্তর জনপদের অতি প্রাচীন প্রাগৈতিহাসিক আদিম সভ্যতার ইতিহাস, ঐতিহ্য আর স্বকীয়তার বৈশিষ্ট্যে ভরপুর একটি শহর। আসুন তাহলে আমরা কুড়িগ্রাম শহরটি ঘুরে দেখার সাথে সাথে কুড়িগ্রাম জেলার সাথে পরিচিত হয়ে নিই। কুড়িগ্রামের মোট আয়তন দুই হাজার দুইশো ছত্রিশ দশমিক চুরানব্বই বর্গ কিলোমিটার, আটশো তেষট্টি দশমিক উনসত্তর বর্গ মাইল। কুড়িগ্রামে আছে উপজেলা নয়টি, থানা এগারোটি, পৌরসভা তিনটি, ইউনিয়ন পরিষদ বাহাত্তরটি এবং গ্রাম এক হাজার আটশো বাহাত্তরটি। মোট পাকা রাস্তা আছে চারশো চোদ্দো দশমিক বিরানব্বই কিলোমিটার, দুইশো সাতান্ন দশমিক বিরাশি মাইল এবং কাঁচা রাস্তা আছে চার হাজার দুইশো সাতষট্টি দশমিক ছাপ্পান্ন কিলোমিটার, দুই হাজার ছয়শো একান্ন দশমিক চুয়াত্তর মাইল। কুড়িগ্রাম জেলা নয়টি উপজেলায় বিভক্ত, যেমন উলিপুর উপজেলা, কুড়িগ্রাম সদর উপজেলা, চর রাজীবপুর উপজেলা, চিলমারী উপজেলা, নাগেশ্বরী উপজেলা, ফুলবাড়ী উপজেলা, ভুরুঙ্গামারী উপজেলা, রাজারহাট উপজেলা ও রৌমারী উপজেলা। এছাড়াও নাগেশ্বরী উপজেলায় কচাকাটা থানা, চিলমারী উপজেলায় অষ্টমীর চর ইউনিয়নে ঢুসমারা থানা রয়েছে। কুড়িগ্রাম জেলায় সংসদীয় এলাকার সংখ্যা চারটি। কুড়িগ্রাম এক, নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী। কুড়িগ্রাম দুই, রাজারহাট, কুড়িগ্রাম সদর, ফুলবাড়ী। কুড়িগ্রাম তিন, উলিপুর। কুড়িগ্রাম চার, চিলমারী, রৌমারী ও রাজীবপুর। কুড়িগ্রাম জেলার জনসংখ্যা ও ভোটার। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী মোট জনসংখ্যা তেইশ লক্ষ উনত্রিশ হাজার একশো একষট্টি জন। পুরুষের সংখ্যা এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো বাইশ জন।
এবং মহিলা সংখ্যা এগারো লক্ষ বিরাশি হাজার ছয়শো আটাশি জন ও হিজড়া সংখ্যা একানব্বই জন। তার মধ্যে মোট ভোটার দশ লক্ষ একাশি হাজার একশো সাতান্ন জন। তার মধ্যে পুরুষ পাঁচ লক্ষ একচল্লিশ হাজার আটশো পঁচানব্বই জন এবং মহিলা পাঁচ লক্ষ একাশি হাজার বাষট্টি জন। কুড়িগ্রাম জেলার উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি বিশ্ববিদ্যালয়, চৌষট্টিটি কলেজ, দুইশো ছয়ষট্টিটি হাই স্কুল ও মাদ্রাসার সংখ্যা দুইশো আটত্রিশটি। কুড়িগ্রাম জেলা বাংলাদেশ উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে কুড়িগ্রাম বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা।
দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।